আজকের দিনে দাঁড়িয়ে জাতপাত আবার কি? আজকাল এসব নিয়ে কেউ মাথা ঘামায় না রমেশদা। মেয়েটি যখন ভালো তখন আর ওই কাস্ট মাস্ট দেখে লাভ নেই। ভালোবাসার কাছে জাতপাত কখনো বড় হতে পারে না। কথাটা মন দিয়ে শুনে কিছুক্ষণ চুপ থেকে রমেশদা বললেন, সোমনাথ তুমি ঠিকই বলেছ, আমিও জাতপাত মানি না, কিন্তু ওর মা একটু গুইগাই করছিল। আমি ওর মাকে বোঝালাম, বললাম দেখো সান্ত্বনা, এই সামান্য একটা কাস্ট সমস্যা নিয়ে আমাদের ছেলের ভালোবাসাকে আমরা অসম্মান করতে পারি না। আমরা সকলেই শিক্ষিত মানুষ। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যদি কাস্ট নিয়ে পড়ে থাকি তাহলে জানবে এই সমাজের সাথে আমরা একটু এগোতে পারিনি, আমরা এখনো অনেক পিছিয়ে। অবশেষে তোমার বৌদির আপত্তি করেনি। সামনে নভেম্বর মাসেই ছেলের বিয়ে ঠিক করেছি। এখন তো সেই মেয়ের সাথেই তোমার বৌদির দারুণ বন্ধুত্ব, ফোনে ঘন্টার পর ঘন্টা গল্প। এই তো পয়লা বৈশাখের আগে দুজনে কেনাকাটা করতে বেরিয়েছিল। সোমনাথ হেসে বললেন, মানুষের পরিচয় তার আচার ব্যবহারেই। মেয়েটির গায়ে কোথাও লেখা নেই যে সে শিডিউল কাস্ট। তোমাদের মতো ভালো মানুষদের কাছে এই কাস্ট সমস্যার জন্য যদি একটা সম্পর্ক ভেঙে যেত, এটা সত্যি মন থেকে মানতে পারতাম না রমেশদা। যাই হোক, ভালোই হয়েছে, শুনে ভালো লাগছে। বৌদিও খুব সুন্দরভাবে সম্পর্কটাকে মেনে নিয়ে নিজেদের মধ্যে সুসম্পর্ক গড়ে তুলেছে। সোমনাথের কথা শুনে রমেশদা কিছুক্ষণ চুপ থেকে বললেন, তোমার বৌদি মানুষটা খুব খারাপ নয়, ও নিজেও এইসব জাতপাতের বিরুদ্ধে। আসলে দুঃখটা কি জানো, আমরাও অনেক বড় স্বপ্ন দেখেছিলাম ছেলেকে নিয়ে। ছেলে আমার পড়াশোনায় যথেষ্ট ভালো, বলতে পারো ব্রিলিয়ান্ট ছেলে, ডাক্তারিতে চান্স হলো না, অথচ ওর থেকে অনেক কম নম্বর পেয়েও অনেকেই এগিয়ে গেল। খুব খারাপ লেগেছিল সেদিন। আবার কলেজে পড়তে গিয়েও পছন্দের কলেজটাও পেল না, পড়তে হলো বাড়ি থেকে অনেক দূরের কলেজে, অথচ নাম্বার খারাপ ছিল না। সামান্য আয়ে তখন যে কি কষ্ট হয়েছে সেটা বলে বোঝাতে পারবো না। সরকারি চাকরির পরীক্ষাতেও আজকাল সেটাই দেখছি, কত গরিব ঘরের ছেলে মেয়ে চাকরি পায় না, পরীক্ষা ভালো দিয়েও। মাঝখানে প্রাচীর থাকে এই জাতপাত। অথচ দেখো, সামান্য একটা প্রাইভেট ফার্মে চাকরি করে অনেক কষ্ট করে ছেলেকে পড়াশুনো করিয়েছি। আমার ছেলে এখন বেসরকারি চাকরি করে, ভালো স্যালারিও পায়। সোমনাথ, তুমি বলছো ভালোবাসার কাছে জাতপাত হয় না, আমিও তাই মনে করি। ছেলের বিয়ে নিয়ে তোমার বৌদিকে যখন বলেছিলাম আজকের দিনে দাঁড়িয়ে আমরা যদি কাস্ট নিয়ে পড়ে থাকি তাহলে যেন এখনও অনেকটা পিছিয়ে আছে এই যুগের সাথে, তোমার বৌদি শুনে বলেছিল এই জাতপাতের বিচার ছিল বলেই আমার ছেলেটা পড়াশুনোয় ভালো হয়েও ভালো নাম্বার পেয়েও পিছিয়ে গেল, ভালো কলেজ ভালো চাকরি সব দিক থেকেই পিছিয়ে।
কি অপরাধ করেছিল আমার ছেলে? অথচ দেখো, আমাদের নিম্নবিত্ত পরিবার, আর্থিক অবস্থা ভালো ছিল না। পিছিয়ে তো সেদিনই গেছি যেদিন ছেলের মেধাকে হারতে দেখেছি, শুধু কাস্ট সার্টিফিকেট ছিল না বলে। অথচ অনেক কম নাম্বারকেও এগোতে দেখেছিলাম যাদের আর্থিক অবস্থা সত্যিই ভালো, শুধুমাত্র কাস্ট সার্টিফিকেটের জোরে। জানো সোমনাথ, জাতপাতের ব্যাপারটা শুধু সম্পর্ক করার ক্ষেত্রেই উদারতা দেখানোর হয়। সবাই সমান, সবাই মানুষ, তখন সকলেই মানবিকতার গান গায়। আসলে উচ্চশিক্ষার ক্ষেত্রে, সরকারি চাকরির ক্ষেত্রে তখন মানুষে মানুষে প্রভেদ কেন বলতে পারো? এই সোমনাথবাবু বা রমেশ দা আমার পরিচিত কেউই নয়, ট্রেনের দুই সহযাত্রী মাত্র। আমার পাশে বসেই নিজেদের মধ্যে কথোপকথন করছিলেন। আমি মন দিয়ে শুনছিলাম শুধু। কার বক্তব্য ঠিক কে ভুল আমি সেই বিচার করছি না। তবে রমেশদার স্ত্রীর একটা কথা বড় মনে ধরল। পিছিয়ে তো সেদিনই গেছি যেদিন ছেলের মেধাকে হারতে দেখেছিলাম, শুধু কাস্ট সার্টিফিকেট ছিল না বলে। কথাটা বড় বাস্তব। খুব কাছ থেকেই দেখেছি আমার অনেক পরিচিত এই পরিস্থিতির শিকার। পড়াশোনায় মেধাবী, উচ্চ নাম্বার, তবুও সে যোগ্য হতে পারল না। আবার আর্থিক অবস্থা সত্যি তাদের ভালো নয়। আমার মনে হয় সময়ের সাথে সাথে দিনকাল বদলেছে। সংরক্ষণ ব্যবস্থা থাকুক, তবে সেটা জাতপাত ভেদাভেদ করে নয়, বরং আর্থিক অবস্থা বিচার বিবেচনা করেই। বহু মেধাবী ছেলে মেয়ে আছে যারা টাকা পয়সার অভাবে পড়াশোনাটুকু চালাতে পারে না। এই তো সেদিন একটি ছেলের কনফেশন পড়লাম। কনফেশনটা ছিল ঠিক এরকম: আমি নিতান্তই নিম্নবিত্ত পরিবারের ছেলে, বাবা পুরোহিত, মাসিক আয় 5-6 হাজারের বেশি হয় না, তবে দুর্গাপূজার মাসে 10-11 পৌঁছে যায়। আমিও দিদি দুজনেই টিউশন পড়াই। আমার ইনকাম মাসিক 3000। ওটা দিয়ে এতদিন সেমিস্টার দিতাম, পরীক্ষার ফর্ম পূরণ করতাম। সমস্যা হলো ব্যারাকের ফর্ম বেরিয়েছে, জেনারেলদের ফি 500 টাকা, বাকি এক্সামগুলোর তুলনায় অনেক কম, কিন্তু টিফারের 1000। সবগুলো নভেম্বরের ফর্ম বেরোবে, এর আগে থেকেই জমাতে হচ্ছে। ইন্টারনেটের খরচ, আরও আনএকাডেমি সাবস্ক্রিপশন, এর জন্য বন্ধুর কাছে 10,000 টাকা ধার নিয়েছিলাম, তাকে ফেরত দিতে হচ্ছে। বাবাকে চাইতে পারছি না, কারণ আমি জানি দেবার মতো টাকা নেই বাবার কাছে। দিদিকে চাইতে পারবো না, কারণ দিদির বিয়ে 2024-এ। পাত্রপক্ষ অসম্ভব ভালো, তাই কোনো পণ ছাড়াই মন্দিরে বিয়ে দিতে রাজি হয়েছে। কিন্তু গয়না, বিয়ের খরচ এসব তো চাই। আর দিদি সেসবের জন্যই টাকা জমাচ্ছে, ওটা নেওয়া যাবে না। একটা দুটো টিউশন বাড়াবো, তারও উপায় নেই। আমার করণীয় কি? ইকোনমিক সাপোর্ট পাবো না জানি। আমার মতো গরিব জেনারেল দাদা দিদিরা কিভাবে সব ম্যানেজ করে? হ্যাঁ, এটাই বহু ছেলেমেয়ের কাছে বাস্তবের নগ্ন চিত্র, ঠিক এটাই। এই কনফেশনটা পড়ে অবাক হইনি।
খুব মন খারাপ হচ্ছে তাও না, আসলে এটাই চলছে। চাকরি পরীক্ষা দিয়ে লড়বে কি করে? অতদূর পৌঁছাতেই তো সে পারবে না। পড়াশোনার শুরুতেই সে যদি অর্থের অভাবে পিছিয়ে যায়, জীবনের সবথেকে বড় বিড়ম্বনা কি জানো? তুমি গরিব, সেই সঙ্গে তোমার জাতিগত শংসাপত্রের কোনো ছাড়পত্র নেই। প্রদীপ জ্বলার আগেই অনেক প্রদীপ নিভে যায় শুধুমাত্র অর্থের অভাবে। যারা এর মধ্যে দিয়ে উঠে আসে তাদের লড়াইটা অনেক কঠিন। আসলে সংবিধান প্রস্তুতির সময়ে বাবা সাহেব অনেক ভেবেই জাতিগত সংরক্ষণের ব্যবস্থা করেছিলেন। ইতিমধ্যে ভারত অনেক এগিয়েছে, স্বাধীনতার পরের 7 দশকে সমাজও এগিয়েছে। পুরনো ব্যবস্থা বদলের দরকার আছে বই কি, জাতিগত শংসাপত্রের মতো ছাড়পত্র নয়, বরং এমন একটা সার্টিফিকেট হোক যেখানে আর্থিক অবস্থায় বিচার করা হবে, অর্থনৈতিক কাঠামোই হবে সংরক্ষণের ভিত্তি। চোখের সামনে সেদিন মেধাকে হেরে যেতে দেখতে হবে না।